মা, আমা, মা, এটি বাবা ডাকতো কেন? তোর ঠাকুমা কোথায় রে? ঠাকুমা? আমি তো জানি না। বাড়ার বাল কিছুই জানিস না, বাড়িতে কি বাল ছিটতে আছিস নাকি? হুম, তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে? কি হয়েছে? কি বললি? চোদনা বড়দের মুখের উপর কথা। লেওরা সাটায় এমন পাড়া মেরে ধরবো না ছটপটি মরে যাবি বলি তো।
এই তুই সাত সকালবেলায় কোথায় গা মারাতে গেছিলিস রে?
আমি আমি তো হাঁটতে গেছিলাম।
ওইসব বালছাল হাঁটা হুটা বন্ধ কর বুঝলি তো। লেওরা নিজের ছেলেকে একটু খেয়াল কর, যত সব বালছাল ছেলেপেলেদের সাথে মেশা শুরু করেছে।
এ আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাড়িতে বসে বসে কি বার করবা? ওর জন্য কি আমি সকালবেলা একটু হাঁটতেও যেতে পারবো না নাকি?
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। বাড়া যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি, না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না, কথাটা যেন মাথায় থাকে।
আর ধীরে বাড়া, একটু হাঁটতে গিয়ে শান্তি নেই, এখন আবার এই বাড়ার বালটাকেও সাথে নিয়ে যেতে হবে।
বলেন কি?
দাঁড়ালা কেন? এ বাড়ার বাল গাল মারানোর জন্য দাঁড়িয়েছি। শোন লেওড়া, আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? আমি এক্ষুনি সামনের বাড়িটা থেকে আসছি। হুম, আমি কি এখানে একা একা দাঁড়িয়ে থাকবো নাকি? আমিও যাবো। না, এ তোমার শান্তি নেই দেখছি। আচ্ছা শোন, যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন কিনে দেবো, ঠিক আছে? সত্যি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। যদি ভয় দাঁত কালাচ্ছে দেখো। শোনো না, আজকে একটু তাড়াতাড়ি করবা। হ্যাঁ তাড়াতাড়ি? কেন, কি আছে? আর বলো না, আমার বর না খুব সন্দেহ করছে জানো, বলছে আমি নাকি ঘরে ভাত আর ঢুকাই। কে তোমাকে এইসব বলেছে? চোরের বাচ্চার এত বড় সাহস! লেওড়া যেদিন ধরবো না ওর পোলতে আগুন ধরিয়ে দেবো। এ কি কান্না করছে কেন? কালকে আমাকে মেরেছে জানো। কি বলছো, তোমাকে মেরেছে? কান্না করে না শোনা, আমি আছি তো। তোমার বরের আমি সেটা ভেঙে দেবো, তুমি চাপ নিও না। এখন চলো আমরা একটু লকপক করি। হ্যাঁ
বলেন কি?
কি হলো, অনেকক্ষণ হয়ে গেল, বাবা এখনো আসছে না কেন? হুম, বাবা আমাকে বোকাচোদা বানালো না তো। না যাই তো, গিয়ে একটু দেখে আসি। এটি বাবা এটা কি করতে?
এই গান মেরেছে। হ্যাঁ গো, আমার বর চলে এসেছে। কি- কি বলছি কি, তোমার বর চলে এসেছে?
চালা মাগি তাজা খান।
হ্যাঁ গো, এবার কি হবে? এই লেওরা আজকে মনে হচ্ছে কপালে চোদন আছে গো।
চালা মাগি তাজা খান।
এই গাল মেলেছে, বাবার কপালে এবার চোদন আছে রে। না বাবা, আমি পালাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.